হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Technical 0.1 ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো যে কীভাবে কোনো ব্রাউজার ছাড়া, উইদাউট ব্রাউজার আপনি ইউটিউব থেকে কীভাবে freely ভিডিও ডাউনলোড করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার সময় যে কোনো একটি ভিডিও আমি ডাউনলোড করে আপনাদের দেখাবো। যেমন এই ভিডিওটি আমি ডাউনলোড করে দেখাবো। সরি, একটু রিফ্রেশিং হয়ে গেছে। এই যে এই ভিডিওটি আমি ডাউনলোড করে দেখাবো। ভিডিওটি প্লে করবো না, কারণ কপিরাইট স্ট্রাইক এসে যাবে। তো ভিডিওটি স্টপ করে আমি ডাউনলোড করে দেখাবো কোনো প্রকার ব্রাউজার ছাড়া। এখানে শেয়ার বাটন আছে, শেয়ার বাটনে ক্লিক করব। শেয়ার বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে কপি লিঙ্ক আমি প্রেস করব। কপি লিঙ্কে প্রেস করার সাথে সাথে কপি হয়ে যাবে। আমার ব্রাউজার আছে বিটমেট, আমি সেখান থেকে ডাউনলোড করব না, আপনাদের আমি গুগল থেকে ডাউনলোড করে দেখাবো। এখন আমি সোজা গুগলে চলে যাব। সবার মোবাইলে তো গুগল আছে, কোনো ব্রাউজার না থাকলেও তো গুগল আছে। তো গুগল থেকে আমি দেখাবো যে কীভাবে আপনি ডাউনলোড করবেন। গুগলে ক্লিক করব। গুগলে ক্লিক করার সাথে সাথে গুগলের ইন্টারফেসটা শো করবে। এখন আমি সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করে এখানে আমরা আপনার সামনে কাজ করতে হবে। কাজটি হচ্ছে এই যে কপি টু নেট, এটা লিখতে হবে COPY copy to net. Copy to net click করলে এখানে সার্চ করব। সার্চ করলে একটু লোডিং হবে। যে এখানে প্রথম যে অপশন আছে, এই প্রথম অপশনে ক্লিক করব। প্রথম অপশনটিতে লেখা আছে ইউটিউব ভিডিও ডাউনলোডার, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে একটি ইন্টারফেস শো করবে, একটু লোডিং হবে। এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার যে ভিডিওটি কপি করেছেন সেই ভিডিওটির ইউআরএল দিবেন। যে আমি এখন ইউআরএলটি দিব আমার, যেটি ডাউনলোড করতে চাই আমি। এই যে ইউআরএল দেওয়ার সাথে সাথে এটি লোডিং হতে থাকে, মানে কোন ভিডিওটি আপনি দেখবেন। এই যে এখানে এই ভিডিওটি, যদি আপনি এই ভিডিওটি ডাউনলোড করবেন, এখন এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং ভিডিওর কোয়ালিটি বাড়ানোর জন্য এখানে যে এই যে এই অপশনটি আছে এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার অনেক কিছু দেখাবে যে কী স্টাইলে আপনি মানে কোন কীভাবে যে আপনি কি MP4-এ ডাউনলোড করবেন না WEBM এ ডাউনলোড করবেন বা কোনো প্রকার সাউন্ড ছাড়া ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড, কী অপশন নিয়ে ডাউনলোড করতে চান সেটি সিলেক্ট করে আপনি সিম্পলি এখানে ডাউনলোডে ক্লিক করবেন, আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে।
এই যে ডাউনলোডে ক্লিক করেছি আমি, এই যে ডাউনলোডিং শুরু হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড শুরু হয়ে গেছে, ডাউনলোডিং শুরু হয়ে গেছে। তো আর এখানে একটি লেখা আসবে, লেখাটি সমস্যা নেই, যদি ব্যাটারিতে কোনো সমস্যা থাকে তাহলে সেটি আপনাকে অ্যালার্ট করে দেবে। আমি এখানে বাতিল করে দেবো, কারণ আমার মোবাইলে কোনো সমস্যা নেই। এখানে আসলে আপনারা সিম্পলি বাতিল করে দেবেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, সামান্য প্রকার যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।